এনআইডি তথ্য বিক্রির অভিযোগে দায়ের করা মামলায় তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব এনএম জিয়াউল আলমকে জিজ্ঞাসাবাদের জন্য দুদিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুব আলম রিমান্ডের আদেশ দেন। এর আগে চট্টগ্রাম থেকে তাকে গ্রেপ্তার করে সিআইডি। 10 দিনের রিমান্ড আবেদন করে। আসামিপক্ষের আইনজীবী রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন। রাষ্ট্রপক্ষ এর বিরোধিতা করে।
নাগরিকের ব্যক্তিগত তথ্য নিয়ে জাতীয় পরিচয়পত্র তৈরি করে সরকার। ব্যক্তিগত সেই গোপন তথ্য অর্থের বিনিময়ে বিক্রি করে দেয় শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ও সাবেক আইসিটি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ একটি সিন্ডিকেট। এমন অভিযোগে এনামুল হক নামের এক ব্যক্তি গত বছরের ৯ অক্টোবর রাজধানীর কাফরুল থানায় সাইবার নিরাপত্তা আইনে জয়, পলক সহ ১৯ জনের বিরুদ্ধে মামলা করে। এজাহারে বলা হয়, তথ্য বিক্রির মাধ্যমে আসামিরা প্রায় ২০,০০০ কোটি টাকা আত্মসাৎ করেছে। তারা পরিচয়.com নামের একটি প্রতিষ্ঠানকে এনআইডি তথ্য ভাণ্ডার ব্যবহারের অনুমতি দেয়, যারা এনআইডি তথ্য দেশ বিদেশের প্রায় ১৮২টি প্রতিষ্ঠানের কাছে বিক্রি করে। তার মধ্যে একটি ভারতীয় প্রতিষ্ঠান। আনুষ্ঠানিকভাবে ২০২২ সালে নির্বাচন কমিশনের সাথে ডিজিকন এ নিয়ে সমঝোতা চুক্তি করলেও যমুনা টেলিভিশনের টিম 360 ডিগ্রির অনুসন্ধানে বেরিয়ে আসে ভিন্ন তথ্য। বলা হয়, ২০১৯ সালের ২১ এপ্রিল গণভবনে নির্বাচন কমিশন ও আইসিটি বিভাগের কয়েকজন কর্মকর্তার সাথে বৈঠক করেন সজীব ওয়াজেদ জয়। তাদের কাছে তিনি জাতীয় পরিচয়পত্রের হুবহুব কপি চান। সেই ঘটনার মাত্র ১২ দিনের মাথায় জাতীয় কম্পিউটার কাউন্সিলকে এনআইডি তথ্য ভাণ্ডার দিয়ে দেয় নির্বাচন কমিশন। এরপরেই নাগরিক সুবিধার কথা বলে পরিচয়.com নামের একটি ওয়েবসাইট চালু করে জাতীয় কম্পিউটার কাউন্সিল, যার পরিচালনার দায়িত্ব পায় সজীব ওয়াজেদ জয়ের বন্ধু ওয়াহিদুর রহমান শরীফের মালিকানাধীন ডিজিকন গ্লোবাল সার্ভিস। আর সেখান থেকে যে কেউ নাগরিক তথ্য কিনতে পারে।
এই তথ্য কিনতে আমাদের লেগেছে ২০ টাকা। এর ২ টাকা নেবে বিসিসি, সেখান থেকে ১ টাকা চলে যাবে নির্বাচন কমিশনে, আর ১৮ টাকায় থেকে যাবে ডিজিকন গ্লোবাল সার্ভিসেস লিমিটেডের কর্ণধার জয়ের বন্ধু শরীফের পকেটে।
সেই মামলার আসামি তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব এনএম জিয়াউল আলমকে বুধবার রাতে চট্টগ্রাম থেকে গ্রেফতার করে সিআইডি। বৃহস্পতিবার তাকে ঢাকার সিএমএম আদালতে হাজির করে ১০ দিনের রিমান্ড চায় পুলিশ।
গত সরকারের স্বৈরাচারী সরকারের পৃষ্ঠপোষকতা ছিল সজীব ওয়াজেদ জয়, পলক আর অন্যান্যরা মিলে ২০,০০০ কোটি টাকা আত্মসাৎ করে। আজকে বিজ্ঞ আদালত ১৪ নম্বর কোর্টে কাফরুল থানা মামলায় নিয়ে ওনাকে নিয়ে আসেন, ১০ দিনের রিমান্ড চান। ১০ দিনের রিমান্ড কোর্ট বিজ্ঞ আদালত রিমান্ডের প্রার্থনা শুনেন, শুনে ২ দিনের রিমান্ড মঞ্জুর করেন।
এই মামলায় বাকি আসামিদের গ্রেফতারে অভিযান অব্যাহত রাখার কথা জানায় CID. Arifin Shakil, Jamuna news, Dhaka.